পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন।
আমি নারায়ণ আহমেদ, লেখালেখি করছি, কবিতা লিখছি, পাশাপাশি বেসরকারি একটা প্রতিষ্ঠানে অধ্যাপনা করছি। আজাদ আলাউদ্দিন সম্পাদিত বাংলাদেশের একটি বিশিষ্ট ম্যাগাজিন, সাহিত্য ম্যাগাজিন হচ্ছে মুক্তবুলি। শুধু সাহিত্য নয়, রাজনীতি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব বিষয়েই এই পত্রিকাটিতে ধারণ করছে। সুতরাং বলা যায় যে মুক্তবুলি হচ্ছে মুক্ত কণ্ঠ, মুক্ত ভাষা, মুক্ত মতামত। এ দৃষ্টিকোণ থেকে এ পত্রিকাটি অনন্য। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে জুন জুলাই সংখ্যা 2025-এর। এই সংখ্যাটি অত্যন্ত ঋদ্ধ একটি সংখ্যা। এই সংখ্যাটিতে দেখব যে মূল শিরোনাম করা হয়েছে, প্রচ্ছদ শিরোনাম হচ্ছে রাজনীতির সুশাসন। এই সময়কে ধারণ করেই রাজনীতি এবং সুশাসন কীভাবে এগিয়ে যেতে পারে, সত্য এবং সঠিক পথে অগ্রসর হতে পারে, সে সম্পর্কে ধারণা করা হয়েছে। এটি লিখছেন মোহাম্মদ জিল্লুর রহমান, ফেসিবাদের শাসন সুশাসনের পথে অন্তরায়। এটি পাঠ করলে আমি দেখব যে সুশাসন বলতে যা বুঝি সেটি এখানে একটি ধারণা দেওয়া আছে। সুশাসন না হলে রাজনীতি ভিন্ন পথে অগ্রসর হয়, ফ্যাসিস্টের পথে অগ্রসর হয়। আবার একটি প্রবন্ধ দেখবো আমরা যে মোহাম্মদ আবু উবায়দা, তিনি লিখছেন তারুণ্য নির্ভর রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এটি একটি বিশ্লেষণমূলক লেখা, অসাধারণভাবে এই লেখাটি লেখা হয়েছে। ফ্যাসিস্ট পরবর্তী রাষ্ট্র সুশাসন, এখানে তালুকদার নুরুজ্জামান একটি অন্তর্বেদী বিশ্লেষণ করেছেন। এখন এই রাষ্ট্র হবে আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র, ঐক্যের রাষ্ট্র, বিভেদহীন রাষ্ট্র, সাম্যের রাষ্ট্র। এটা পার করলে নিশ্চয়ই পাঠকরা অনেক কিছুই জানতে পারবে। এরকম অনেক কিছু প্রতিবেদন রয়েছে, প্রবন্ধ রয়েছে, নিবন্ধ রয়েছে, যা আমাদেরকে আগামীতে পথ চলা আলো হয়ে দেখাবে, আলো দেখা। কারণ এগুলো আমাদের পাঠ করতে হবে, এগুলো নিয়ে চিন্তা গবেষণা করতে হবে, তাহলে এই প্রত্যেক সম্পর্কে আমরা একটি সত্য সঠিক নির্দেশনা পাব। ইতিমধ্যে পত্রিকাটি আলোচিত হয়েছে সর্বক্ষেত্রেই, বাংলাদেশের সব জায়গাতেই পত্রিকাটি করেছে যাচ্ছে। এখানে শুধু রাজনীতি না, সংস্কৃতি আছে, কবিতা আছে, সাহিত্য আছে, সব কিছুই আছে। একটি ধারাবাহিক প্রবন্ধ লিখছে, ধারাবাহিক স্মৃতিকথা লিখছেন পথিক মোস্তফা, কবি পথিক মোস্তফা, তার সেই সেটি এখানে সেই পর্ব, চতুর্থ পর্ব আছে। এটি ধারাবাহিকভাবে চলবে এবং আশা করি এটি আরও অবসর হবে সুন্দরভাবে, সুন্দর। তো জীবনী নির্ভর বা ইতিহাস নির্ভর স্মৃতিকথা এখানে আছে। বিশেষ করে শেরে বাংলা একটি কবি হকের কিশোর জীবনী এটা উল্লেখ করা হয়েছে। এবং আরও কিছু গল্প কবিতা রয়েছে, যে গল্প কবিতা হচ্ছে আকাশ সুন্দর এবং আর পাঠকরা খুব আনন্দ পাবেন। ডক্টর আজম ওবায়দুল্লাহ তিনি কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন, তাকে স্মরণ করে একটা স্মৃতিকথা রয়েছে, আর সুন্দর করে স্মৃতিকথা উল্লেখ করা আছে এখানে। তো এভাবে দেখা যাবে যে প্রতিটা ক্ষেত্রেই এই মুক্তবুলি অবসর হচ্ছে, অবদান রাখছে। কিভাবে আমরা সংস্কৃতির বুনিয়াদি করতে পারি, সংস্কৃতি চর্চাকে আরও এগিয়ে দিতে পারি এবং নিজেরা আলোকিত হতে পারি, সমাজকে, রাষ্ট্রকে আলোকিত করতে। কবিতা রয়েছে অসংখ্য, একটু সংখ্যা বেশি কবিতা, কিন্তু কবিতাগুলো প্রায় আলোকিত। অনেক কবি কবিতা এখন লিখছেন, নিয়মিত চর্চা করে পাচ্ছে। তো এই মুক্তবুলির সংখ্যাটি আমি মনে করি যে হৃদ্য হয়ে উঠেছে। এটি পাঠ করলে লেখকরা উপকৃত হবেন, পাঠক উপকৃত হবে। আর মুক্তবুলির কথাই হচ্ছে, স্লোগানই হচ্ছে এই যে পাঠক যারা, লেখক দ্বারা। এটিকে অবসর করেই মুক্তবুলি অবসর হচ্ছে, এগিয়ে যাচ্ছে। আশা করবো পাঠকরা এটি কিনবেন, পড়বেন এবং লিখবেন। এখানে লেখা মানেই পাঠক তৈরি হয়ে যাওয়া। সুতরাং আগামীতে যদি ভালো পাঠক পেতে চাই, তাহলে এই লেখাগুলো তারা পড়লেই উপকৃত হবে এবং নিজেরা শক্তিশালী হবে। সুতরাং মুক্তবুলি সমৃদ্ধি কামনা করছি, উন্নতি কামনা করছি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ।
মুক্ত হাওয়ায় ঢেউ তুলে যায় মুক্ত মনের মুক্ত বুলি, মুক্ত হাওয়ায় ঢেউ তুলে যায়।